উপস্থিত আজকের এই বিক্ষোভ অবস্থানের মধ্যমণি আমার প্রাণের বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেব, উপস্থিত উত্তর 24 পরগনা জেলা সভাপতি সম্মানীয় তাপস ব্যানার্জি মহাশয়, উপস্থিত দক্ষিণ 24 পরগনা জেলা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সভাপতি লড়াকু নেতা জনাব আব্দুল মালেক সাহেব, উপস্থিত রাজ্য কমিটির সদস্য শাহাবুদ্দিন সিরাজি সহ, কুতুবুদ্দিন ফাতেহি সহ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যারা নেতৃস্থানীয় ব্যক্তি, যারা কর্মীবৃন্দ আছেন এবং মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে প্রত্যেককে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানিয়ে এবং সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের অবস্থান বিক্ষোভ সম্পর্কে দু এক কথা বলবো। প্রথমে আমি আমার নিজের লেখা কবিতা পাঠ করে অবস্থান বিক্ষোভের বক্তব্য রাখবো। কবিতার নাম পরিযায়ী শ্রমিক, কলমে আইনজীবী শাহাদাত শাহ, ডায়মন্ড হারবার। ভারতে এক রাজ্য আছে নাম হরিয়ানা, গিয়েছিল কাজে সেথা জোগাড় করিতে খানা। গরিবের ছেলে সাবির আলী করিত সেথা ফেরি, লোহা লক্কর কিনে সাবির জমাতো টাকা কড়ি। বাসন্তী থেকে হরিয়ানা হয়তো অনেক দূর, ঘটনা এমন ঘটানো হলো বেদনা বিধুর। থাকতো সেথায় ভাড়া নিয়ে ছোট্ট একটি ঘর, আপন বলে ছিল না তার, সবাই ছিল পর। বাড়ির পাশে পড়েছিল কতকগুলি হাড়, গো মাংসের দোহাই দিয়ে ভেঙে দিল ঘাড়। মারতে মারতে মেরে দিল তাজা একটি প্রাণ। হায়রে মোদের স্বাধীন রাষ্ট্র ভারত নাকি মহান। ধর্মান্ধতা দেশ থেকে আজ বিলীন হয়ে যাক, অন্যায়ের প্রতিবাদে মোদের লড়াই জারি থাক। যেখানে থাকো ভালো থেকো এই কামনা করি, খুনিদের গলায় যেন পরানো হয় দড়ি। ভরসা করি আইন আদালত আর খাকি উর্দি, বিচার পেতে অনশনে তাই গরিবের কণ্ঠ নওশাদ সিদ্দিকী। ধন্যবাদ।